তোমাদের অনুরোধে আবার বাংলা মেজর পেপার থেকে দ্বিতীয় কবিতা ওহে প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার এই পদটির আলোচনা সংক্রান্ত ভিডিওটি আপলোড করলাম। এই ভিডিওটিতে থাকছে রামপ্রসাদ সেন রচিত আলোচ্য পদটির সহজ সরল ভাষায় বিষয় সংক্ষেপের আলোচনা এবং দশ নম্বর, পাঁচ নম্বর ও দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু এটি মেজর কোর্স সংক্রান্ত ভিডিও, তাই গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্য জানতে এবং আলোচ্য ওহে প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার পদটি বোঝার জন্য ভিডিওটির সম্পূর্ণ অংশ মনোযোগ সহকারে অবশ্যই শুনবে। যেহেতু তোমাদের আলোচ্য পদটি বাংলা মেজর পেপারের, সেহেতু প্রথমেই তোমাদের আলোচ্য পদটির কবি সম্বন্ধে অবশ্যই জেনে রাখা দরকার। তাই এখন তোমাদের পাঠ্যপদটির পদকার রামপ্রসাদ সেন সম্পর্কে অল্প কথায় গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে রাখি। রামপ্রসাদ সেন ছিলেন শাক্ত পদাবলীর শাখার জনপ্রিয় কবি বা পদকার। তিনি অষ্টাদশ শতাব্দীর পদকার ছিলেন। যেহেতু এখানে শাক্ত পদাবলীর প্রসঙ্গ এলো, সেহেতু শাক্ত পদাবলী সম্পর্কে কিছু কথা বলে রাখি। শাক্ত পদাবলীর উদ্দিষ্ট দেবীরা ছিলেন কালী, শ্যামা, তারা, উমা, দুর্গা প্রভৃতি দেবীরা। আসলে এনাদের জগৎ জননী দুর্গারূপেই গণ্য করা হয়। আবার চলে আসি রামপ্রসাদ সেন সম্পর্কে। রামপ্রসাদ সেন তাঁর পদগুলিতে মনের দুঃখ বেদনা, অভাব অভিযোগের কথা স্বতঃস্ফূর্ত আবেগে ব্যক্ত করেছেন। তিনি মাতৃসাধক ছিলেন। রামপ্রসাদ সেনের বিভিন্ন পদে মানব জীবনের ব্যর্থতা, দারিদ্রতার যন্ত্রণার কথা বারবার ব্যক্ত হয়েছে। সেই ব্যর্থতা ও যন্ত্রণার কথা কবি দেবীকে সেইভাবেই জানিয়েছেন, যেভাবে সন্তান তার মায়ের কাছে বিভিন্ন আবদার ও অভিযোগ জানায়। এবার চলে যাই আলোচ্য পদটির বিষয় সংক্ষেপের আলোচনা পর্বে। ওহে প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার পদটির রচয়িতা হলেন রামপ্রসাদ সেন। পদটি শাক্ত পদাবলীর বিজয়া পর্যায়ভুক্ত। পদকর্তা রামপ্রসাদ সেন ওহে প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার পদটিতে এক অপরূপ বর্ণনার দ্বারা উমার মা মেনকার মানসিক অবস্থা প্রকাশ করেছেন। নবমীর রাত্রি পেরিয়ে যখন দশমীর সকাল হয়েছে, তখন উমার পতিগৃহে বা স্বামীর গৃহে ফেরার সময় হয়েছে।
শিব দশমীর সকালে উমাকে কৈলাসে নিয়ে যেতে স্বয়ং হিমালয় ও মেনকার গৃহদ্বারে উপস্থিত হয়েছেন। এমন সময় উমার কৈলাসে ফিরে যাবার কথা ভেবে উমার মা তথা মেনকার মনে কন্যা বিচ্ছেদের এক ব্যাকুলতা প্রকাশিত হয়েছে। শিব হিমালয় ও মেনকার গৃহদ্বারে বাঘছাল বিছিয়ে বসে আছেন এবং উমাকে গণেশ মাতা সম্বোধনে বারবার ডাক দিচ্ছেন। শিব তথা মহাদেবের উমাকে প্রত্যাগমনের ডাক শুনে উমার মা স্বামী হিমালয়কে প্রাণনাথ গিরিবর সম্বোধনে বলেছেন তাঁর শরীর ভয়ে কাঁপছে এবং তিনি দিনের আলোতেও অন্ধকার দেখছেন। মা মেনকা স্বামী হিমালয়কে বলেছেন যে হিমালয়ের শরীর পাষাণ এবং মেনকার হৃদয়ও পাষাণ হয়েছে, তা না হলে এতক্ষণে তার প্রাণ বিদীর্ণ হতো। যেহেতু বিবাহের পর কন্যা পরধনে পরিণত হয়, তাই মা মেনকার কন্যাকে আটকে রাখার শক্তি নাই। তাই মেনকা বিধাতার কাছে হতাশা প্রকাশ করেছেন। প্রভাত চকরির মতো মা মেনকা কন্যার বিদায়ে কন্যার মুখ সৌন্দর্য উপভোগ থেকে বিরত হবার কথা ভেবে নিরাশ হয়েছেন। আলোচ্য পদটি থেকে দশ নম্বরের জন্য মাত্র একটি প্রশ্নকেই বাছাই করেছি, প্রশ্নটি বলে দিচ্ছি। ওহে প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার, এটি কোন পর্যায়ের পদ? পদকর্তার নাম কি? পদটির কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করো। এবার আলোচনা করব পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে তিনটি প্রশ্নকে বাছাই করেছি, প্রশ্নগুলো বলে দিচ্ছি। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, ওহে প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার, পদটিতে শিবের স্বরূপ ও তাঁর প্রতি মেনকার মনের ভাব যেভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি হল, ওহে প্রাণনাথ গিরিবর হে, পদটি অবলম্বনে মেনকার মাতৃ হৃদয়ের ব্যাকুলতা ও কন্যার প্রতি স্নেহ প্রবণতা আলোচনা করো। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ তৃতীয় প্রশ্নে চলে যাই।
এই প্রশ্ন সম্বন্ধে কিছু কথা বলে রাখি, তোমরা শুনে নাও। এই পদটির যে সমস্ত লাইনকে অনুসরণ করে পরীক্ষায় প্রশ্ন হতে পারে, তেমনই কিছু গুরুত্বপূর্ণ লাইন পদ থেকে দিলাম। তোমরা আলোচ্য পদটির এই সমস্ত লাইন ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো ভালো করে তৈরি করে রেখো। বিএ প্রথম সেমিস্টার সহ অন্যান্য সেমিস্টারের বাংলা মেজর পেপারের কমনযোগ্য সাজেশন এবং প্রশ্নোত্তর সবার প্রথম পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। ভিডিওটিতে একটা লাইক করে দিও। ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। এবার আলোচনা করব দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্বন্ধে। আলোচ্য পদটি থেকে দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মাত্র দশটি প্রশ্নকে বাছাই করেছি। প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো শুনে নাও। দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, ওহে প্রাণনাথ গিরিবর হে, গিরিবর শব্দের অর্থ কী? গিরিবর ও প্রাণনাথ বলতে কাকে বোঝানো হয়েছে? দুই নম্বর প্রশ্নটি হল, গণেশ মাতা বলতে কাকে বোঝানো হয়েছে? কেন এমন সম্বোধন করা হয়েছে? তিন নম্বর প্রশ্ন, শাক্ত পদাবলী বলতে কি বোঝো? আলোচ্য পদ শাক্ত পদাবলীর কোন পর্যায়ের অন্তর্গত? চার নম্বর প্রশ্ন, দ্বারে বসে মহাকাল, এই উক্তিটির তাৎপর্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, ভয়ে তনু কাঁপিছে আমার, বক্তাকে কেন ভয়ে তনু কাঁপছে? ছয় নম্বর প্রশ্ন, রামপ্রসাদের সুর কী নামে পরিচিত? রামপ্রসাদের পদবী কী ছিল? সাত নম্বর প্রশ্ন, প্রসাদের এই বাণী হিমগিরি রাজরানী, প্রসাদ হিমগিরি রাজরানী বলতে কাদের বোঝানো হয়েছে? আট নম্বর প্রশ্ন, একই বিড়ম্বনা বিধাতার, বিধাতা বলতে কাকে বোঝানো হয়েছে? এমন মন্তব্যের কারণ কি? নয় নম্বর প্রশ্ন, প্রভাতে চকরি যেন নিরাশা সুধার, চকরি কি? এমন মন্তব্যের কারণ লেখো। দশ নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেন রচিত শক্তিগীতি কাব্যের নাম লেখো।